আসসালামু আলাইকুম, NF Technology BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে দেখতে পাচ্ছেন একটি ফুল সেট কম্পিউটার নিয়ে আসছি, এটা আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে ফুল সেট আপ কম্পিউটার। এটা হচ্ছে 6 জেনারেশন সিপিইউ, ডেলের 19 ইঞ্চি মনিটর। আপনাদের একটা একটা করে দেখাচ্ছি। ডেলের 19 ইঞ্চি মনিটর, সাথে পাবেন কিবোর্ড, মাউস এবং বাকি কেবলগুলো। আর সিপিইউতে আছে আপনার Core i5 4 Gen processor, Core i5 4 Gen processor, 110-এর Asus-এর motherboard, 500 GB hard drive, 128 GB SSD, 650 ওয়াটের পাওয়ার সাপ্লাই, 8 GB RAM, DDR4। কেসিংটাও fresh আছে, কারো লাগলে নিতে পারেন। এই কম্পিউটার দিয়ে আপনি অফিসিয়াল সব কাজ করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে এবং ভিডিও এডিটিং করা যাবে। কারো লাগলে নিতে পারেন। এছাড়াও আপনি আমাদের কাছে নতুন পুরাতন কম্পিউটার পাবেন, ওয়ারেন্টি সহ পুরাতন ল্যাপটপ পাবেন, কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, monitor, বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ পাওয়া যায়। কারো লাগলে যোগাযোগ করবেন অথবা আপনি সরাসরি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। এছাড়াও লগ ইন করতে পারেন আমাদের ওয়েবসাইট www.nftechnologybd.com। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।